মুহতারাম হাজরিন, একটা মতবাদ আছে, এটাকে বলা হয় প্যাগানিজম, প্রকৃতি পূজারী। এই প্রকৃতি পূজারীরা অর্থাৎ যারা চন্দ্র, সূর্য, আগুন, পানি, বাতাস, মাটি এইগুলোর পূজা করে, তারা আপনার হাজার হাজার বছর পূর্ব থেকেই বছরের শুরুর দিনে একটা উৎসব করত। এবং এই প্রকৃতি পূজারীদের ভিতর থেকে বিশেষ করে একজন ব্যক্তি ছিল, তার নাম হলো জুলিয়াস সিজার। এই জুলিয়াস সিজার সে খ্রিস্টপূর্ব 46 হিজরি, 46 সাল, খ্রিস্টপূর্ব 46 সাল মানে খ্রিস্টাব্দের আগের কথা, খ্রিস্টাব্দের, কারণ খ্রিস্টাব্দ যেটাকে আমরা ইংরেজি সাল হিসেবে জানি, এটা হলো হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে হিসাব শুরু। কিন্তু জুলিয়াস সিজার সে খ্রিস্টপূর্ব 46 সালে একটা ক্যালেন্ডার তৈরি করে, একটা কি করে? ক্যালেন্ডার তৈরি করে। এবং ওই ক্যালেন্ডার হিসেবে ক্যালেন্ডারের যে বছরের প্রথম বছরের প্রথম দিন সে আনুষ্ঠানিকভাবে উৎসবের প্রচলন করে, উৎসব চালু করে। এমনকি আরও পূর্বে যদি আমরা যাই, খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে একজন পারস্য সম্রাট ছিল, ইরান যেটা, এই পারস্য সম্রাট ছিল, তার নাম ছিল জমশেদ, বাদশাহ জমশেদ। তো বাদশাহ জমশেদ সে খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে এই বছরের যে প্রথম দিন, এই দিনে সে রাষ্ট্রীয়ভাবে আনুষ্ঠানিকভাবে একটা উৎসব চালু করে, যেই উৎসবের নাম হলো নৌরুজ। উৎসবের নাম কি? আপনারা হয়তো অনেকেই জানেন যে ইরানিদের ভাষা হলো ফার্সি ভাষা, ইরানিদের রাষ্ট্রীয় ভাষা ফার্সি ভাষা। ফার্সি ভাষায় ন শব্দের অর্থ হলো নতুন, ন শব্দের অর্থ নতুন, আর রুজ শব্দের অর্থ দিন। নৌরুজ হলো নতুন দিন, অর্থাৎ নতুন বছরের নতুন দিন। এই দিন সে আনুষ্ঠানিকভাবে খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে বাদশাহ পারস্য সম্রাট সে একটা উৎসবের আয়োজন করে এবং একটা উৎসব চালু করে, যার নাম দেওয়া হয় নৌরুজ। তো মুহতারাম হাজরিন, এটা কত পূর্বের ঘটনা, খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী। এইভাবে পৃথিবীর ইতিহাসে বহুত পূর্ব থেকেই ওই নৌরুজ ছিল এটা পারস্যের অগ্নি পূজারীদের একটা উৎসব। কাদের উৎসব ছিল? একটু কথাগুলো বুঝতে হবে, তাহলে সামনের কথা বুঝতে সহজ হবে। এক নাম্বার যেটা বললাম যে 46 হিজরি, খ্রিস্টপূর্ব 46 সালে জুলিয়াস সিজার সে ছিল একজন প্রকৃতি পূজারী, অর্থাৎ তারা চন্দ্র, সূর্য, আগুন, পানি, বাতাস এগুলোর পূজা করত।
এইগুলোর পূজা যেহেতু তারা করত, এই জন্য তারা সময়েরও পূজা করত। তাদের ধারণা ছিল যে বছরের প্রথম দিন, এই দিনটার প্রতি যদি বিশেষ সম্মান প্রদর্শন করা যায় সময়ের পূজা করার মাধ্যমে, তাহলে আশা করা যায় সারা বছর কি থাকা যাবে, ভালো থাকা যাবে। এই যে তাদের এই বিশ্বাসটা, এই বিশ্বাস থেকেই মূলত তারা এই জুলিয়াস সিজার মূলত এই অনুষ্ঠান, এই উৎসবের প্রচলন ঘটায়। মুহতারাম হাজরিন, এর পরবর্তীতে আমাদের খ্রিস্টীয় শতাব্দীর যে ইতিহাস, এটা আপনারা অনেকেই জানেন যে হযরতে ঈসা আলাইহিস সালামের যে জন্মের দিন, এই জন্মের দিনকে স্মরণীয় করে রাখার জন্য খ্রিস্টানরা খ্রিস্টীয় সালের প্রবর্তন করে, খ্রিস্টীয় ক্যালেন্ডার তৈরি করে। যেই ক্যালেন্ডারের প্রথম দিন তারা যেই উৎসবটা পালন করে, এটাকে তারা তাদের খ্রিস্টীয় ধর্মের, খ্রিস্টীয় সংস্কৃতির অংশ মনে করে। তারা খ্রিস্টীয় সংস্কৃতির কি মনে করে? এই খ্রিস্টানরা তারা যেই খ্রিস্টীয় ক্যালেন্ডার তৈরি করে, ক্যালেন্ডারের যে প্রথম দিন বছরের, এই দিনটাকে তারা তাদের খ্রিস্টধর্মীয় কালচার, খ্রিস্টধর্মীয় সংস্কৃতির অংশ মনে করে। এই দিন তারা 31st night তারা কি করে, উদযাপন করে। এই বিষয়টা আপনাদের কাছে আরও স্পষ্ট হবে যে উইকিপিডিয়া অর্থাৎ বিশ্বকোষ যেটা, এখানে রোমান খ্রিস্টানদের ইতিহাস লেখা আছে। তো ওখানে লেখা আছে রোমান খ্রিস্টানদের একজন দেবতা ছিল, তার নাম ছিল জানুস। নাম কি ছিল? রোমান খ্রিস্টানরা এই জানুসকে ভাগ্য দেবতা মনে করত। তাদের বিশ্বাস ছিল এই জানুস তাদের ভাগ্য নির্ধারণ করে। জানুস তাদের কি করে? এই যে আমাদের যে জানুয়ারি মাসের নাম, এই জানুস যে ভাগ্য দেবতা রোমান খ্রিস্টানদের, এই জানুস দেবতার নামেই জানুয়ারি মাসের কি করা হয়, নামকরণ করা হয়। তো মুহতারাম হাজরিন, তো এই জানুস যে ভাগ্য দেবতা, তার মাথা ছিল দুইটা। কয়টা মাথা ছিল? দুইটা মাথা ছিল। তো খ্রিস্টানরা 31শে ডিসেম্বর তারা জানুসের পিছনের মাথার সামনে গিয়ে তারা জানুসের ইবাদত উপাসনা করত, তাকে পূজা করত। আর তাদের এই বিশ্বাস ছিল যে এই পুরা বছর অতিবাহিত হয়ে আমরা যে আজকের 31শে ডিসেম্বরে পৌঁছতে পেরেছি, এটা একমাত্র জানুস ভাগ্য, এই ভাগ্য দেবতার পিছনের মাথার সুনজরের বদৌলতে। একটু খেয়াল করতে হবে কথাগুলো মোহতারাম হাজরিন। বলতেছিলাম তাদের বিশ্বাস ছিল যেমন আমরা যদি রমজানুল মুবারকে পৌঁছতে পারি তাহলে আমরা খুশি হই না, এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাদের ধারণা ছিল যে এই পিছনে যে বছর অতিবাহিত হয়েছে সারা বছর আমরা যে কল্যাণ লাভ করেছি, যা ভালো কিছু আমরা অর্জন করেছি, এটা জানুস দেবতার পিছনের মাথার কারণেই আমরা কি করেছি, লাভ করেছি। এইভাবে তখন তারা জানুসের পূজা করত, উপাসনা করত এবং শেষ পর্যায়ে তারা নানা রকমের আনন্দ উদযাপন, বিভিন্ন ব্যয়াপনা, অশ্লীল কর্মের মাধ্যমে তারা তাদের উৎসব পালন করত। ঠিক রাত্রি 12টা যখন বাজত, তখন তারা জানুস ভাগ্য দেবতার সামনের মাথায় চলে আসতো। রাত্রে কয়টা? 12টা। জানুস ভাগ্য দেবতার সামনের মাথার সামনে চলে এসে তখন তারা এই সামনের মাথার পূজা করত, তার উপাসনা করত। এবং তাদের ধারণা ছিল যে আগামী বছর যদি ভালো থাকতে হয়, আগামী বছর যদি ভালো কোনো কিছু লাভ করতে হয়, আগামী বছর যদি ভালো কোনো কিছু অর্জন করতে হয়, তাহলে এই জানুস ভাগ্য দেবতার সামনের মাথাকে খুশি করতে হবে। নাউজুবিল্লাহ। এই যে রোমান খ্রিস্টানদের এই অনুষ্ঠান কার্যকলাপ, 31 ডিসেম্বর রাত্রি 12টার আগ পর্যন্ত জানুস ভাগ্য দেবতার পেছনের মাথার উপাসনা, রাত্রে 12টার পরে সামনের মাথার উপাসনা, এই যে অনুষ্ঠান, এইটাই কালক্রমে বিবর্তন পরিবর্তন হয়ে আজকে 31st night নামে রূপান্তরিত হয়েছে। সেখান থেকে এটা শুরু। তাহলে এখন বলেন তো, এই 31st night এটা কি মুসলমানের কোনো উৎসব নাকি খ্রিস্টানদের? এটা তাদের সম্পূর্ণ কালচার, তারা এটা তাদের ধর্মীয় সংস্কৃতির অন্তর্ভুক্ত মনে করে। আর 31st night যেটা, এটা তো ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। এটা এমনকি আমাদের রাষ্ট্রীয় যে কিছু সংস্কৃতি থাকে, দেশীয় যে কিছু সংস্কৃতি থাকে, এটা কোনো বাঙালি সংস্কৃতিরও কি নয়, অন্তর্ভুক্ত নয়। মুহতারাম হাজরিন, এই জন্য যে অনেকের প্রশ্ন জাগে যে মূলত পালন করলে সমস্যাটা কি? আরও সমস্যা তো আছেই, শুধু এতটুকু প্রথমে আমাদের মাথায় আমরা রাখি যে এটা কাদের কালচার? খ্রিস্টানদের কালচার। আর এর আগেও যারা পালন করতো, যেমন বললাম যে পারস্য অগ্নি পূজারীরা পালন করতো, ওইটা অগ্নি পূজারীদের কালচার। মুহতারাম হাজরিন, এই জন্য এই ধরনের যে কোনো উৎসব উদযাপন করা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে এবং বিরত থাকা একান্ত জরুরি। এটা ফরজ পর্যায়ের বিধান। কি পর্যায়ের বিধান? কারণ অমুসলিমদের কোনো কৃষ্টি কালচার গ্রহণ করা সম্পূর্ণরূপে হারাম। সম্পূর্ণরূপে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والذين لا يشهدون الزور وإذا مروا باللغو وإذا مروا باللغو مروا كراما।
আল্লাহ বলেন যে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর বান্দা তারা। আল্লাহ কি বলেন কথাটা? একটু কথাটা খেয়াল করতে হবে, উত্তর দিতে হবে। আল্লাহর বান্দা তারা। এখানে আল্লাহ তাআলা একটা গুণ বর্ণনা করতেছেন যে এই গুণটা যাদের ভিতরে পাওয়া যাবে, আল্লাহ বলেন যে আল্লাহর বান্দা তারা, মুমিন হলো তারা। এখন আমি আপনাদেরকে শুরুতে প্রশ্ন করি, আমরা কি আল্লাহর বান্দা হতে চাই না দেবদেবীর বান্দা হতে চাই? আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহর বান্দা তারা। আমরা কি মুমিন হতে চাই নাকি নাম কাওয়াস্তে মুসলমান হতে চাই? আল্লাহ তাআলা বলেন যে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, আল্লাহর খাঁটি বান্দা তারা, মুমিন তারা, লা ইয়াশহাদুনা যুর, যারা কোনো অন্যায় কার্যকলাপে অংশগ্রহণ করে না, যারা কোনো অন্যায় কাজে কি করে না, অংশগ্রহণ করে না। ওয়াইযা মাররু বিল্লাগবি মাররু কিরামা, আর তারা যখন কোনো অনর্থক খেল তামাশা, অনর্থক কোনো কার্যক্রম, অনর্থক উৎসব, খেল তামাশা, অনর্থক আনন্দ বিনোদন, অবৈধ আনন্দ বিনোদন, অমুসলিমদের অনুষ্ঠান, এগুলোর পাশ দিয়ে অতিক্রম করে, আল্লাহ তাআলা বলেন যে মাররু কিরামা, তখন ভদ্রভাবে তারা সেটাকে এড়িয়ে যায়। ভদ্রভাবে কি করে তারা? আর আমরা কি করি? আমরা কি ভদ্রভাবে এড়িয়ে যাই না ভদ্রভাবে একটু অংশগ্রহণের চেষ্টা করি? মুহতারাম হাজির, অনেকেই করে, সবাই করে না। আমরা বলতে সবাই না, কিছু করে বুঝে করে, না বুঝে করে। আমি মনে করি যে না বুঝে করার সংখ্যাই বেশি, আবেগে করে, এটা উচিত না। মুহতারাম হাজরিন, তাহলে এরকমের যে কোনো অন্যায় কাজ, অনর্থক খেল তামাশা, খেল তামাশার অর্থ বা সব খেলা হারাম এরকম না, হালাল খেলাও আছে ইসলামে। মুহতারাম হাজরিন, এটা হল অনর্থক তামাশা, অনর্থক আনন্দ বিনোদন, অবৈধ আনন্দ বিনোদন, এইগুলোর পাশ দিয়ে যখন আল্লাহ তাআলা বলেন আমার বান্দারা অতিক্রম করবে, তখন ওইগুলোতে জড়িত না হয়ে ভদ্রভাবে চলে যাবে। ভদ্রভাবে কি করবে? চলে যাবে। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতের ভিতরে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। কিভাবে প্রবেশ করো? একটু উত্তর দিবেন, কে কথাটা বলতেছেন? আল্লাহ তাআলা কি শব্দ দিয়ে বলেন যে আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, ইয়া আইয়ুহাল মুশরিকুন বলেন নাই যে হে মুশরিকরা, ইয়া আইয়ুহাল কাফিরুন বলেন নাই যে হে কাফেররা। আল্লাহ তাআলা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে তোমরা ইসলামে কি করো? প্রবেশ করো। তার মানে এখান থেকে বোঝা যায় যে ইমানদার হলেই সে পরিপূর্ণ মুমিন হয় না। ইমানদার হলেই কি হয় না?
এই আয়াতটা নাজিলের যে প্রেক্ষাপট তাফসীর উসমানীর ভিতরে ঘটনা এসেছে যে আয়াতটা কেন নাজিল হলো, যে কিছু ইহুদি ন মুসলিম তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও ইহুদি ধর্মের কিছু বিষয়ের উপর তারা আমল করত। যেমন ইহুদি ধর্মের ইবাদতের দিন, উপাসনার দিন হলো শনিবার। ওই দিন ইহুদিরা বিভিন্ন ইবাদত উপাসনা করে, বিভিন্ন রকমের আনন্দ উৎসব করে। তাহলে এই সমস্ত ন মুসলিম যারা আগে ইহুদি ছিল, তারা মুসলমান হওয়ার পরেও ওই শনিবার দিন নানা রকম ইহুদি ধর্মের কর্মকাণ্ডের সাথে জড়াতো এবং তাওরাত কিতাব তারা তিলাওয়াত করত। তাওরাত কিতাব কি করত? তিলাওয়াত করত। মুহতারাম হাজরিন, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে গ্রহণ করো, প্রবেশ করো। ইসলাম ধর্ম গ্রহণ করেছো, ইসলামেরটা মানবে। ইহুদি ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেছো, আবার ইহুদি ধর্মেরটা কিছু মানবে। খ্রিস্ট ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেছো, খ্রিস্ট ধর্মের কিছু মানবে। হিন্দু ধর্ম সনাতন ধর্ম থেকে গ্রহণ করেছো, সনাতন ধর্মের কিছু মানবে। এই জাতীয় কর্মকাণ্ডের ইসলামে কোনো সুযোগ নেই। এই জাতীয় কর্মকাণ্ডের কি নেই? সুযোগ নেই। মুহতারাম হাজরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাওরাত কিতাব পাঠ করতেছিলেন। তখন একটা বিষয় আলোচনা হচ্ছিল, হযরতে মুসা তাওরাত থেকে, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত কিতাব থেকে তিনি দলিল পেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত রাগান্বিত হলেন এবং বললেন, ওয়াল্লাহি লাউ কানা মুসা হাইয়ান লাআদরাকা নুবুওয়াতি লাত্তাবানি। হারে উমর, তুমি তাওরাত কিতাব পাঠ করে আনন্দিত হচ্ছ, আবার তাওরাত কিতাব দিয়ে তুমি দলিল পেশ করতেছো কোরআনে কারীমের পরে, আরে তুমি তো তাওরাত কিতাব দিয়ে দলিল পেশ করতেছো। ওয়াল্লাহি লাউ কানা মুসা হাইয়ান, আল্লাহর শপথ, আল্লাহর নবী মুসা যদি জীবিত থাকতেন, ওয়া আদরাকা নবুওয়াতি, আর আমার নবুয়ত পেতেন, লাত্তাবানি, তিনি তাওরাত বাদ দিয়ে কোরআনের অনুসরণ করতেন। মুহতারাম হাজরিন, এই কথাটা বিশেষভাবে তাদের জন্য জরুরি যারা মনে করে যে প্রত্যেক ধর্মের তো ভালো ভালো কিছু দিক আছে, নিলে সমস্যা কি? নিলে সমস্যা কি? ঈমান থাকবে না। কি থাকবে না? ঈমান থাকবে না। কোরআনে কারীম এটা এমন একটা গ্রন্থ, পূর্ববর্তী আসমানি কিতাবের এটাকে খোলাসা সারাংশ বলা হয়। অর্থাৎ পূর্ববর্তী আসমানি কিতাবের ভিতরে যত বিষয় রয়েছে, যত বিষয় কল্যাণকর, উপকারী এবং প্রয়োজনীয়, সবগুলোর সার নির্যাস আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে রেখে দিয়েছেন।
মুহতারাম হাজরিন, এই জন্য একটা হলো জ্ঞান চর্চা, সেটা ভিন্ন বিষয়, যে কেউ পড়ে দেখতে চায় সেখানে কি আছে সেটা ভিন্ন বিষয়। কিন্তু চিন্তা চেতনা যদি এরকম হয় যে আমি বিভিন্ন বিষয়ের সমাধান ইনজিল থেকে নিব, তাওরাত থেকে নিব, না, সমাধান নিতে হবে কোত্থেকে? কোরআনে কারীম থেকে। মুহতারাম হাজরিন, বলতেছিলাম এই জন্য মূলত আমাদের যে সমাজে প্রচলিত 31st night, এটা খ্রিস্টধর্মীয় কালচারের অন্তর্ভুক্ত। কোরআনে কারীম যেটাকে যে সমস্ত অমুসলিমদের কালচারে অংশগ্রহণ করা, অমুসলিমদের সংস্কৃতি অনুষ্ঠানে অংশগ্রহণ করা, উৎসব উদযাপন করা, এটা সম্পূর্ণরূপে নিষেধ করেছে। মুহতারাম হাজরিন, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোনো ব্যক্তি যদি কোনো সম্প্রদায়ের সাথে সাদৃশ্যতা অবলম্বন করে, অন্য কোনো ধর্মের প্রতীক এইগুলোকে গ্রহণ করে, নবীজি বলেন যে ফাহুয়া মিনহুম, তাহলে সেও তাদের অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। সেও তাদের কি হবে? অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। মোহতারাম হাজরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত উমর বলেন ইজতানিবু আদা আল্লাহি ফি ঈদিহিম, যে তোমরা আল্লাহ তাআলার শত্রু অর্থাৎ অমুসলিমদের ধর্মীয় উৎসবের দিন তাদের উৎসবে অংশগ্রহণ করা থেকে বিরত থাকো। অমুসলিমদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা থেকে কি থাকো? বিরত থাকো। হযরত উমর থেকে অন্য জায়গায় বর্ণিত, হযরত উমর বলেন লা তাদখুলু আলাল ইয়াহুদ ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম ফাইন্না সাখতাতা তানজিলু আলাইহিম, যে অমুসলিমের উৎসবের দিন তাদের গির্জায় প্রবেশ করো না, কারণ ফাইন্না সাখতাতা তানজিলু আলাইহিম, কারণ তারা যখন গায়রুল্লাহর পূজা করে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপর অভিশাপ বর্ষিত হতে থাকে। অনেক মুসলমানের সন্তানকেও দেখা যায় বন্ধুর সাথে সাথে নিজেও সিজদা দিয়ে ফেলে, মনে করে দেবতার পূজা করতেছে, একটু করলাম, মন ভাবসাবটা তো এরকম যে কোনো পুণ্যের কাজ করতেছে। হযরত উমর বলেন যে ফাইন্না সাখতাতা তানজিলু আলাইহিম, ওই মুহূর্তে যখন গায়রুল্লাহর পূজা করে, তামাম পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আসমান এবং জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, শ্বাস প্রশ্বাস নিচ্ছে মানুষ, এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলা বন্ধ করে দিলে, শুধু অর্ডার নির্দেশ দিয়ে দিলে বাতাসটা যদি ভিতরের বন্ধ হয়ে যায় তখন আমার আর নাম পরিচয় থাকবে না, লাশ পরিচয় হয়ে যাবে। হাজারো লক্ষ নিয়ামত আল্লাহ তাআলার আমরা ভোগ করি, ভোগ করার পরে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সাথে শরীক করে, আল্লাহর ইবাদত উপাসনাকে বাদ দিয়ে যে কোনো গায়রুল্লাহ এবং গায়রুল্লাহর ইবাদত এবং উপাসনা করে, তখন ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে কি নাজিল হয়? অভিশাপ নাজিল হয়। মুহতারাম হাজরিন, এই জন্য আমাদের করণীয় হলো এই জাতীয় বিজাতীয় সমস্ত সংস্কৃতি, কৃষ্টি কালচার, তাদের উৎসব অনুষ্ঠান থেকে বিরত থাকা। এটা মুসলমানদের জন্য কি জরুরি এবং অপরিহার্য। মুহতারাম হাজরিন, আরও কিছু কারণ রয়েছে। কোরআন এবং সুন্নাহ থেকে তো কিছু বললাম, এখন যেগুলো বলবো এইগুলো কোরআন হাদিস থেকে সমর্থিত। মুহতারাম হাজরিন, সহজে বুঝে আসবে এই জন্য কয়েকটা কারণ বলি। এক নাম্বার যে নবী আলাইহিস সালাম হাদিসে আলোচনা চলে গিয়েছে এটা, যে এটা হলো খ্রিস্টানদের কালচারের অন্তর্ভুক্ত। কাদের কালচার? এই 31st night উদযাপন পালন করা কাদের কালচার? এই ক্রিসমাস এটা কাদের কালচার? আর অমুসলিমদের কালচার গ্রহণ করা, তাদের সংস্কৃতি গ্রহণ করা সম্পূর্ণরূপে হারাম। মুহতারাম হাজরিন, দুই নাম্বার, এতে হারাম বিনোদন রয়েছে। এই 31st নাইটের নামে নানা রকমের হারাম নাচ গান, বেহায়াপনা, অশ্লীলতা, অবৈধভাবে একেবারে ছেলেমেয়ের অবাধ মিলামিশা, এমন বেহায়াপনা অশ্লীলতা যে অনেক মানুষের চোখও লজ্জা, দেখতেও লজ্জা লাগে, কিন্তু আফসোসের বিষয় যারা করে তাদের লজ্জা লাগে না, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আল হায়া শুবাতুম মিনাল ঈমান, নবীজি বলেন যে লজ্জা হলো ঈমানের অংশ। অন্য হাদিসের ভিতরে এসেছে নবীজি বলেন ইযা ফাতাল হায়া ফাসনা মা শিতা, লজ্জা যদি তোমার চলে যায় তখন তুমি যা ইচ্ছা তা করতে পারবে, ঠিক কিনা? লজ্জা যদি না থাকে মানুষ মসজিদের সামনে কাপড় খুলে দাঁড়িয়ে থাকতে পারবে। লজ্জা যদি না থাকে সমুদ্রের তীরে মানুষ সব খুলে শুয়ে থাকতে পারবে। মুহতারাম হাজরিন, নবীজি বলেন লজ্জা যদি তোমার চলে যায় তখন যা ইচ্ছা তুমি তাই করতে পারবে। মুহতারাম হাজরিন, বলতেছিলাম এতে হারাম বিনোদন হয়, হারাম ভাবে এই দিনটাকে বিভিন্ন নাচ গান, নাচ গান তো জায়েজ বেগানা নারী আর পুরুষ একসাথে নাচানাচি তো জায়েজ, সাউন্ড বক্স বাজানি, এক কথা তো নিজে গুনাহ করে কানে ইয়ারফোন দিয়ে, এটা তো আল্লাহ তাআলার কাছে তওবা করবে, হয়তো তুমি আর ফেরেশতা ছাড়া কেউ জানো না, তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন।
না, না, না,
আর আরেক এলাকার ভিতরে এই গাড়ির ভিতরে পিছনে বক্স চারটা পাঁচটা ঢুকায়া দলে দলে অন্য এলাকায় প্রবেশ করতেছে, ওই এলাকাবাসী কি তোমাদের কাছে গান শোনার আবেদন করছিল?
না, না।
জুড়ে বলেন। তাহলে পাইকারি গুনাহ যাকে বলা হয়, পাইকারি গুনাহ মানে নিজেও করবে, যারা করবে না তাদেরকেও করিয়ে ছাড়বে, ঠিক কিনা?
ঠিক, ঠিক।
এইগুলো থেকে ভাই বিরত হওয়া দরকার। এগুলো আমাদের কাজ না। আমরা তো আমাদের অবস্থা এত অধপতনের দিকে চলে এসেছি, এই এত অধপতনের কারণে, আখলাক এবং চরিত্রের এত অধপতনের কারণে আজকে আমাদের উপরে এত রকমের বিপদ, এত কিছু।
বাহ্যিকভাবে তো নানা কারণ আমরা ব্যাখ্যা করি, কিন্তু আল্লাহ বলেন যে মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। ও দুনিয়ার মানুষ, তোমাদের উপর যখন তোমাদের কৃতকর্মের কারণে এই সমস্ত বিপদ আপদ তোমাদের উপর আসে, তোমাদের হাতের কামাই এগুলো। মুহতারাম হাজরিন, বলতেছিলাম যে এতে হারাম নানা রকমের কর্মকাণ্ড করা হয়, যেগুলো সম্পূর্ণরূপে শরীয়তে হারাম। জিনা ব্যভিচার থেকে শুরু করে এমন কোনো কিছু বাদ নেই যে এই দিন কম আর বেশ হয় না। মদ পান জায়েজ তো? মোহতারাম হাজরিন, ভিতরে পান করে বাহিরে পান করে ও মাতালি করে। মোহতারাম হাজরিন, এইরকম নানা রকমের হারাম কাজ এই দিন করা হয়। 3 নাম্বার, অর্থ অপচয় করা হয়। 3 নাম্বার কি হয়? এই দেশে 31st night উদযাপন করতেছো তুমি, অথচ এই দেশের লক্ষ লক্ষ মানুষ শীতের দিন একটা কম্বল দিয়ে নিজের গা থেকে, নিজের শরীর থেকে শীত নিবারণ করবে, একটা কম্বল কেনার সামর্থ্য নেই। লক্ষ লক্ষ অসহায় নারী, লক্ষ লক্ষ অসহায় মানুষ উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে খোঁজ নিয়ে দেখেন, ঘরের ভিতরে একটা কম্বল নেই যেই কম্বল দিয়ে নিজের শীত নিবারণ করবে। হাসপাতালের বেডের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বারান্দার ভিতরে শুয়ে কাতরাচ্ছে, ওষুধটা কিনে খাবে এটার টাকা নেই, একটা ইঞ্জেকশন শরীরের ভিতরে পুশ করবে এটার টাকা নেই। এরকম হাজার হাজার শিশু, পথ শিশু রয়েছে যাদের শরীরের উপরে গেঞ্জি থাকলে নিচে হাফ প্যান্ট নেই, হাফ প্যান্ট থাকলে উপরের অংশ কাপড় নেই। আর এই রকম একটা দেশে রাত্রিবেলায় কোটি কোটি শত শত কোটি টাকা সারা দেশে ব্যয় করা হচ্ছে। এই টাকাটা এই পটকাবাজি করে ফটকা ফুটিয়ে ব্যয় না করে হাসপাতালে চলে যান, গিয়ে খোঁজ নেন কোন সমস্ত অসহায় মানুষ রয়েছে টাকার অভাবে ওষুধ কিনতে পারে না, তাদেরকে সহযোগিতা করেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দান করবে, আখিরাতেও কল্যাণ দান করবে। খোঁজ নেন কোন সকল মা বোন এলাকার ভিতরে, এমনকি রাস্তার ভিতরে ওই দিনই বের হন, রাতের বেলায় বের হন, খোঁজ নিয়ে দেখেন রাস্তার ভিতরে কত পথ শিশু, অসহায় গরিব দরিদ্র মানুষ রয়েছে। একবারে দেখবেন বিভিন্ন অফিস, বিভিন্ন গেটের সামনে গা মুড়ি দিয়ে শুয়ে আছে, একটা কাপড়ও শরীরের ভিতরে নাই। এরকম মানুষও দেখা যায় লুঙ্গিটা খুলে মাথার থেকে পা পর্যন্ত ডেকে শুয়ে আছে, একেবারে বৃদ্ধ। মুহতারাম হাজিন, এদের প্রতি কি আপনার দয়া মায়া লাগে না? এটা কি মানবতার কাজ না? এটা কি মানব সেবার কাজ না? এটাই তো ইসলাম। ইসলামী মানবতা। মানবতা ইসলামের বাহিরে নয়, ইসলাম মানবতার বাহিরে নয়। এই জন্য এইরকম যারা নিয়ত করেছি, টাকাগুলো জমা করে কম্বল কিনেন বিভিন্ন দূরবর্তী এলাকায়, যে সমস্ত এলাকায় শীতে মানুষ কষ্ট করতেছে, দরিদ্র মানুষ, কম্বলের ব্যবস্থা নেই। মুহতারাম হাজরিন, আমাদের উলামায়ে কেরামের বিভিন্ন সংস্থা আছে, তারা লেখালেখি করে যে হাজার হাজার কম্বল, লক্ষ লক্ষ কম্বল বিতরণ করতেছি, কিন্তু এরপরেও মানুষের যেই পরিমাণ চাহিদা দিয়ে শেষ করতে পারি না। মুহতারাম হাজরিন, তো এইরকম কর্মসূচি হাতে নেন যে এই রাতে আপনি আপনার বন্ধু দলবদ্ধ হয়ে এরকম জনকল্যাণমূলক সেবামূলক মানুষের পাশে দাঁড়ান, এরকম ভালো কাজ হাতে নেন। মোহতারাম হাজরিন, এরকম কাজ যদি করতে পারি, আরে ভাই একজন মানুষকে খুশি করতে পারা কত বিশাল সওয়াবের কাজ, এটা তো আপনারা জানেন যে বুখারী শরীফের হাদিস, একজন কুকুর হাঁপাচ্ছিল, একজন নারী পান করাবে, পানি পান করাবে, তার কাছে বালতিও নেই। তখন তার মনে হলো যে আমার তো মোজাটা চামড়ার মোজা, চামড়ার মোজার ভিতরে একটু রশি লাগিয়ে কূপের ভিতরে ছেড়ে পানি পান করিয়েছে। নবীজি বললেন যে এই মহিলাটা সে ছিল একটা পতিতা মহিলা, সে ছিল একটা নষ্টা চরিত্রহীন একজন মহিলা, কুকুরকে একটু পানি পান করানোর কারণে, কুকুরের প্রতি একটু দয়ার কারণে আল্লাহ তাআলা এই মহিলার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছেন। আবার বুখারী শরীফের ভিতরে হাদিস, একজন মহিলা জাহান্নামী হয়েছে, তার কারণ ছিল সে একটা বিড়ালকে আটকে রেখেছিল কিন্তু খাবার দেয়নি। কি করেনি? বিড়ালকে কষ্ট দিয়ে মেরেছে, আটকে রেখেছিল, খাবার দেয়নি, কষ্ট দিয়ে মেরেছে। নবীজি বলেন এই বিড়ালকে না খেয়ে মারার কারণে এই মহিলাকে আল্লাহ তাআলা জাহান্নাম দান করেছেন। তাহলে এখন আপনারাই বলেন, কুকুরকে পানি পান করালে যদি জান্নাত পাওয়া যায়, মানুষকে কম্বল বিতরণ করলে, অসহায় মানুষকে ওষুধের ব্যবস্থা করে দিলে জান্নাত পাওয়া যাবে কিনা? একটু জোরে বলেন। এই জন্য আমার আবেদন থাকবে যে অন্তত কে কি করবে জানি না, যাদের কানে কথাগুলো পৌঁছেছে অন্তত আপনাদের কাছে আবেদন, ওই দিনের এই যে বাজেট করেছেন ওটা এরকম জনকল্যাণমূলক মানব সেবার কাজে ব্যবহার করুন। প্রয়োজনে কোনো এতিমখানায় চলে যান, বিভিন্ন মসজিদে খোঁজ নেন যে কোন মসজিদে কি প্রয়োজন আছে। বিশেষ করে প্রত্যেকেই তো হক, মহল্লার মসজিদ বেশি হক, যারা এখানে আছেন এই মসজিদের খোঁজ নেবেন যে মসজিদের কি প্রয়োজন, আমরা মসজিদে কিছু ব্যবস্থা করে দিই, অথবা এরকম যে কোনো জনকল্যাণমূলক কাজ করা যায়। মুহতারাম হাজরিন, সকলের প্রতি আমার এই দাওয়াত রইল, এই দিন আমরা কোনো অন্যায়, বেহায়াপনা, অশ্লীলতায় লিপ্ত না হয়ে ভালো কাজ করব, করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।